প্রয়োজন ছিল না। এখন তো ইমাম মেহেদী বের হয়েছে।
ये कि नबी करीम सल्लल्लाहु अलैहि वसल्लम ने फरमाया कि सैयदना गौहर शाही इमाम मेहदी हैं, इनका ऐलान करो।
ইমাম মেহেদী বের হয়েছে, আবার সে হলো কি ফেসবুকে আইডি নাম্বার দিচ্ছে, এটা আমার আইডি নাম্বার, ইমাম মেহেদীর আইডি নাম্বার, কারোর প্রয়োজন থাকে বার করে লিও। ইমাম মেহেদী। আর ইমাম মেহেদী সম্পর্কে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইমাম মেহেদী যখন আসবে সে জাহির যেখান থেকে হবে সেটা হলো মক্কাতুল মুকাররমা। জাহির হবার জায়গা, ইমাম মেহেদীর জাহির হবার জায়গা হলো মক্কাতুল মুকাররমা। মক্কা শরীফ ইমাম মেহেদী সে উপযুক্ত সময় কাবা শরীফ তওয়াফ করবে। ভালো করে শুনুন, কাবা শরীফ তওয়াফ করবে। তওয়াফ করতে করতে আল্লাহ পাক তিনি ডাইরেক্ট আসমানের উপর থেকে আওয়াজ দেবেন, আওয়াজ দেবেন, আওয়াজ দেবেন। ওই আওয়াজ শুধু মক্কা শরীফেই থেকে যাবে তা না, আল্লাহ ওই আওয়াজকে, এক আওয়াজকে তামাম পৃথিবীর মানুষের কানে কানে ছড়িয়ে দেবেন। আওয়াজটা কি দেবেন? আল্লাহ বলবেন, হাজা খলিফাতুল্লাহিল মাহদিয়ুন, হাজা খলিফাতুল্লাহিল মাহদিয়ুন। আল্লাহ আওয়াজ দিয়ে বলবেন, ইনি হলো ইমাম মেহেদী, তোমরা সবাই এনাকে অনুসরণ করো। মক্কায় যারা থাকবে, সৌদি যারা থাকবে তারা শুনতে পাবে এই কথা। আমরা যারা বাংলায় থাকবো আমরা শুনতে পাবো ওই কথা। যারা ইউপিতে বাস করে তাদের যে ভাষা তারা শুনতে পাবে ওই কথা। যারা ইংল্যান্ডে থাকে ওরা শুনতে পাবে ওই কথা। তবে কথা আল্লাহ বলবেন হাজা খলিফাতুল্লাহিল মাহদিয়ুন, আরবি ভাষা। এই ভাষাটা যারা যে ভাষার মানুষ তাদের কানে কানে সেই ভাষাতেই আল্লাহ পৌঁছে দেবেন। আমরা বাঙালি মানুষ, আল্লাহ আমাদের কানে বাঙালি ভাষায় দেবেন। এটা হলো ইমাম মেহেদী, তোমরা এনাকে অনুসরণ অনুকরণ করো। যারা উর্দু ভাষাভাষীর মানুষ তাদেরকে আল্লাহ উর্দু ভাষায় শুনিয়ে দেবেন। যারা ইংলিশ ভাষার মানুষ তাদেরকে ইংলিশ ভাষায় দেবেন। যারা আরবি ভাষার মানুষ তাদেরকে আরবি ভাষায় দেবেন। এই ইমাম মেহেদী এখন ফেসবুকের আইডি নাম্বার দিচ্ছে, তোরা আমাকে ফোন কর। এখন ইমাম মেহেদী কত মৌলভী সাহেব পর্যন্ত ঢুকে যাচ্ছে, কত হুজুর পর্যন্ত ওই ইমাম মেহেদীর পিছনে ছুটছে। এরপরে কোনদিন বলবে কানা দাজ্জালকে দেখেছি, ওর সঙ্গে বন্ধুত্ব করব।
ও আবার কি আইডি নাম্বার দেয় দেখা যাবে ফেসবুকে কি ইউটিউবে কি হলো কি গুগলে, আপনার হলো কি হোয়াটসঅ্যাপে কি নাম্বার দেয় দেখা যাবে। এরপরে কোনদিন বলবে না ঈসা আলাইহিস সালাম এসে গেছে, ওর সঙ্গে দেখা হয়েছিল বলে বসে বসে যাবে। কত মৌলভী সাহেব পর্যন্ত ঢুকে যাবে, কত মৌলভী সাহেব পর্যন্ত ওর পিছনে ছুটতে থাকবে। কি হয়েছে না ঈসা নবীর দেখা হয়ে গেছে, তুই কবরে ঢোক, তোর ঈসাই বার করবে। দাজ্জালের সঙ্গে হাত মিলিয়েছে, জানিস বে আমি দাজ্জালের সঙ্গে হাত মিলিয়েছি, জানিস বে এই কথা বল কেন হাত মিলিয়েছি, ওর বিরাট গরম। অতএব খুব সাবধান, সতর্ক। বর্তমান সময় আমরা বিরাট একটা খারাপই সময় পার করছি। মানুষ যদি একটুখানি পা পিছলে যায়, পড়ে গেলে আর ওটার ক্ষমতা নেই, সঙ্গে সঙ্গে স্টক করবে। বলে না চাচা বয়স হয়েছে, মাথা ঘুরছে, খুব সাবধান, হ্যাঁ ঠান্ডা গরম সব দিকে তুমি সাবধান হয়ে চলো বাবা, পড়ে গেলে কিন্তু আর পাওয়া যাবে না। আইসিইউতে রাখলেও ও কোনদিন তোমাকে বলবে ইন্না লিল্লাহ, চাচার হয়ে গেছে কবর কোল বাস মাস কাট কাপড় মোড়া, মৌলভী সাহেবকে ডাক জানাজা পড়ি পুঁতে দেবে তোমাকে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, বিসমিল্লাহ, হ্যাঁ ওয়া ফি সাবিলিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। কবর সমান করে চারটে খেজুর ডাল পুঁতে এসে এদিকে বিরানিতে দাও, হবে না? ও চারটে খেজুর ডাল কোন রকম বা পুঁতে দিয়েছি, রান্না করে ডাল আলু চাল না গোস্ত মেরেছিস, যা হয়েছে দে বাবু, সে সকাল থেকে কেঁদেছি অনেক, ব্যাস। অতএব সাবধান, খুব সতর্ক, কারণ পা না যেন আমার পিছলে যায়। মা বোনেরা, বিশেষ করে বর্তমান সময়ে আমার আপনার বাড়ির বাচ্চাগুলোকে একটুখানি যা যা শিক্ষা দিচ্ছেন দিচ্ছেন, তার সঙ্গে সঙ্গে একটুখানি কোরআন হাদিস ইসলামিক শিক্ষা দেন। শুধু ওরা মা মরে গেলে, বাপ মরে গেলে তোমার মাথার গোড়ায় বসে বসে কেঁদেই শেষ করে দেবে তা না, বরং ওদের পেটের ভিতরে একটু শিক্ষা দাও যেন তোমার ছেলেটা তোমার জানাজার ময়দানে গিয়ে তোমার সম্মুখে দাঁড়িয়ে দাঁড়িয়ে যেন দোয়া পড়ে পড়ে জানাজা পড়তে পারে, তোমার বেটা যেন তোমাকে দোয়া পড়ে পড়ে মাটি দিতে পারে, তোমার বেটা যেন তোমার কবরের ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাত উঠিয়ে দু ফোঁটা চোখের পানি ফেলে মা মা করে কান্দে কান্দে আল্লাহর দরবারে ফরিয়াদ করতে পারে, তোমার জন্য যেন ওরা কোরআন শরীফ তেলাওয়াত করতে পারে। এই রকম ভাবে একটুখানি শিক্ষা দেন। তোমরা ভবিষ্যতে যেন তোমার ছেলেটা বড় হয়ে ওই ইসলামিক শিক্ষার আদর্শের উপরে থেকে বাপ মাকে যেন লাথি মেরে না দূরে সরিয়ে দিয়ে বরং নিজের কাছে রেখে যেন দুটো ভাত ভালো করে গালে তুলে দিতে পারে, ওই শিক্ষাটা দাও।
আজকে ওই শিক্ষাটা নেই বলে শুধু অ্যান্ড্রয়েড মোবাইল, ওখান থেকে যা দিক, ওখান থেকে যা পাচ্ছে ওই শুরু করতেছে। লাস্টে একটা বৌমা এসে গেল, এসে বলল ওকে আলাদা করো না আমাকে আলাদা করো। হয়ে গেল গল্প। হয় ও তোমার মা আলাদা বাপ আলাদা।